চাঁপাইনবাবগঞ্জে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিএনপির ইফতার মাহফিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রবিবার তেইশে মার্চ বিকেলে জেলা পরিষদ চত্বরে চাঁপাইনবাবগঞ্জের পৌর দুই নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান শেলি। প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম টিপু, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি আলহাজ কৃষিবিদ মোহাম্মদ কামরুল আরিফিন বুলু মিয়া প্রমুখ। আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করা হয়।
জানেন যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা এবং বাংলাদেশকে নিয়ে বিশ্বের বেশ কিছু আন্তর্জাতিকভাবে চক্রান্তকারী এবং দেশীয়ভাবে চক্রান্তকারী যে মহল, তারা বাংলাদেশকে অত্যন্ত বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করছে এবং বাংলাদেশ অত্যন্ত সংকটময় মুহূর্ত পার করছে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণের, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঐক্যবদ্ধ ভাবে এই ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হবে, এর কোনো বিকল্প নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অত্যন্ত বৃহৎ একটি রাজনৈতিক দল, গ্রাম গ্রাম অঞ্চল পর্যন্ত এ দলের শাখা আছে, প্রশাখা আছে, মানুষ আছে, সমর্থক আছে, কর্মী আছে। ফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পারে ঐক্যবদ্ধভাবে এদেশের ষড়যন্ত্রকে মোকাবিলা করতে। তাই আমি বিএনপির সকল নেতৃবৃন্দকে, সর্বপর্যায়ের নেতৃবৃন্দকে এই ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদের ভবিষ্যতের বাংলাদেশের স্বপ্নকে আমরা যেন সুন্দরভাবে নিয়ে যেতে পারি, ভালোর দিকে নিয়ে যেতে পারি, এই আশা রেখে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তুলেছি আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে তাকালে কেউ মাফ পাবো না, নেকির দিকে তাকালে।